মেয়ে লোক প্রতি আমার কোনো বিশ্বাস ছিল না ভাই। শেষ পর্যন্ত বাপ মার চাপে আমাকে বিয়েটা করতে হলো। আমার বিয়ে করার কোনো ইচ্ছা ছিল না। এই দেখেন চুল দাড়ি সব পেকে গেছে। আমার যে বিয়ে করার এটা ইচ্ছা সেটা ছিল না। আপনি দেখছেন আমি এখানে বসার আগে এরা বলছি মাথায় কাপড় দিতে, এখনো মাথায় কাপড় পর্যন্ত দিইনি ভাই। কি যে যন্ত্রণায় আছি এক আল্লাহ মাবুদ ছাড়া আর কেউ জানে না।
আচ্ছা আচ্ছা, বউ যন্ত্রণায় আছেন।
খুব যন্ত্রণায় আছি ভাই। এই যে সারাদিন মোবাইলটা নিয়ে ওই টিকটক নাকি ফিকটক ওগুলো কিছু বুঝি না, এইগুলো করে। আমি বলি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, তুমি আমার বাবা মারের সেবা সেবা যত্ন করো, ভাই কিচ্ছু করে না। সব সময় ওই রুমের মধ্যে মোবাইল নিয়ে পড়ে থাকে।
ও, মোবাইল কি আপনি কিনে দিয়েছেন না বাপের বাড়িতে যৌতুক পেয়েছে?
বাপের বাড়ি থেকে নিয়ে আসছে। আমি আমি নিজেই তো বাটন ফোন ব্যবহার করি।
এখন বিষয় হচ্ছে আপনার যে বউ আপনার কথা শুনে না, অবাধ্য। সংসার করতেছেন কতদিন ধরে?
সংসার করতেছি তো আজকে প্রায় 1 বছর 3 মাস হচ্ছে না।
এই কদিন ধরে?
জি।
আচ্ছা, আপনি কেন আপনার স্বামীর কথা শুনেন না?
স্বামীর কথা শোনা বলতে আমি যখন ওনার সাথে আমার বিয়ে হয়, ওনাকে আমার পছন্দ না। কারণ দাড়ি মোছ পেকে গেছে, আপনি একটু ই করেন যে ওনার সাথে আমার যায় কিনা। তো বউ বিয়ে করছি, বাপ মায়ে মনে করেন দিছে, এখন তাদের কথা না শুনলে তারা অন্যরকম একটা ইয়া করে। আর একটা বিষয়, ওনার সাথে আমি পার্সোনালি আপনার সাথে বলছিলাম না যে আমি আপনার সাথে বিয়ে করতে পারি এক সপ্তাহে, যদি আমাকে টিকটক করতে দেন। এই কথা বলে আমি ওনার সাথে বিয়ে করছি। আর এখন সে বলতেছে আমার টিকটক ভালো লাগে না, আমার কথাবার্তা ভালো লাগে না, ব্যবহার ভালো লাগে না, এই ধরনের কথাবার্তা এখন বলতেছে উনি।
তার মানে এই টিকটক করার শর্ত দিয়ে বিয়ে বসছে উনি আপনার কাছে?
হ্যাঁ।
ভাই আমি তো এই টিকটক মিকটক কি আমি তো জানি না, এগুলো বুঝিও নাকি।
আচ্ছা আচ্ছা
হে আমারে বলছে যে আমি টিকটক টিকটক কি যেন কি টিকটক করবে, সমস্যা কি? এখন যে মোবাইল নিয়ে সারাদিন এরকম পড়ে থাকবে, আজান দিচ্ছে ওই সময়ও সে টিকটক বানায়। আমি অজু করে এসে তারে বলি যাই নামাজটা কই, সে আমার কথার কোনো গুরুত্বই দেয় না। আপনি জানেন কত যে যন্ত্রণার মধ্যে আছি।
আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে হলো এই যে আপনার স্বামী আপনার কাছে দাবি করছে একটাই যে আপনি ভালোভাবে তুলবেন না। আমি হ্যাঁ যাই, এই যে আপনার স্বামী আপনার কাছে দাবি করছে যে আপনি ভালোভাবে চলবেন, ভালোভাবে থাকবেন, সেটা আপনি করেন না, আপনি ওই টিকটক ফিকটক করেন এরকম একটা কিছু। যাই হোক, তো এখন বিষয় হচ্ছে ওনার চুল দাড়ি পেকে গেছে। আমরা তো জানি যাদের যাদের চুল দাড়ি পেকে যায় বা যেই চাউলের যে ধানের বয়স বেশি হয় সেগুলো ভাত ভালো হয়। তা ওনারও তো যেহেতু সব পেকে গেছে, তো ওনার সবই ভালো হবে। আপনি কেন এসব সমস্যা মনে করতেছেন?
সমস্যা মনে করতেছি বলতে আমি ওনার সাথে আপনি তো বললামই যে বিয়ে করার সময় বলছি আমাকে টিকটক করতে, মানে টিকটক করার অধিকার দিতে হবে। উনি বলছে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, তুমি কয়টা টিকটক করবা করবা। এখন বাড়ি এসে মনে করেন যে টিকটক যদি করতে দেখে উনি আমার সাথে খারাপ বিহেভ করে, রাতে আমার সাথে একসাথে ঘুমায় না, আমি টিকটক করি দেখা।
আচ্ছা, তাহলে মানে কি উনি কি রাইতেও টিকটক করে?
রাত দিন মানে কি যে বলবো, আপনি আসলে কি যে ভাষায় প্রকাশ করা যায় না।
এখন রাইতে টিকটক করতে গেলে তো আপনার লয়ে করতে হইব, আপনার ছাড়া কেমনে করে?
আমাকে
উনি ক্যামেরার সামনে আসবে না, উনি বলে যে আমি ক্যামেরার সামনে যাব না।
ও, তাহলে রাত দিন আপনি আপনি রাইতে দিনে করেন করেন, রাইতে করেন কে?
রাইতে না না, রাতে হচ্ছে টিকটক দেখি আমি, তো রাতে টিকটক না, দিনে দুইটা টিকটক করি, আর হচ্ছে আমি একটু মানে ভিডিওটা বেশি দেখি।
আচ্ছা,
তাছাড়া মনে করেন রাতে কিসের টিকটক, রাতে কি টিকটক করা যায় আপনি বলেন? রাতে কি?
করে না রাইতে জামাইয়ের লয়ে কত টিকটক বানায় না আপনি?
ওনাকে তো আমি বলছি দেখো আসো আমরা দুজন টিকটক করি, উনি তো টিকটক তো আমার ফোন দেখেন কি করছে, ফালাই দা ভেঙে ফেলাইছে ফোন, টিকটক করতে দিব না।
আচ্ছা, তাহলে এখন কি এখন মুরব্বী কি বিষয়টা কি কোন দেখি এখন কি এই বউ বলেন।
এখন বিষয় আমি বলি, উনি যদি আমাকে নিয়ে সংসার করতে চায় তাহলে আমার কিছু সাজেশন মেনে চলতে হবে।
আচ্ছা,
যদি পারে তাহলে আমি ওনার কাছে থাকবো, না হলে আমি এখান থেকেই এই অবস্থায় আমি চলে যাবো এখান থেকে, যদি আমাকে টিকটক করতে না দেয়।
ও তাহলে কি, আচ্ছা তাহলে কি বিষয়টা কি মুরব্বী?
আসলে বিষয়টা হচ্ছে আমি ওরে টিকটক করতে দিব না। আমি বলতেছি তুমি এখনো তোমার সময় আছে, তুমি এখনো ভালো হও, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, তুমি আমার বাবা মা।
আচ্ছা নামাজ যারা পড়ে তারা টিকটক করে না? তারা টিকটক করে না এই কথা বলেন?
এগুলো কি মানুষের কাজ?
হ্যাঁ মানুষেরই কাজ।
কখনোই না, এগুলো মানুষের কাজ না। তুমি দেখো না আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আমি সব কিছু, তুমি আমার অজুর পানি পর্যন্ত এনে দাও না।
এই মুরব্বী এখন তো আপনার কইলে আই যে এর যদি টিকটক করতে না দেন তাহলে যাইব, এখন আপনি কি করবেন?
এখন একটা সংসার ভাঙা তো আসলে এভাবে উচিত না। আমি চাই ওর ভুলটা ও নিজেই বুঝুক,
আচ্ছা, কেমনে বুঝবো? তাহলে আর নিজের ভুল বুঝতে তো আপনার টিকটক করতে হইব লগে।
নিজের টিকটক। না না, আমি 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 এগুলোর মধ্যে আমি আমি এগুলো পারবো না, আমি এগুলো পারবো না। ও নিজে ভালো হোক, আমি এখনো চাচ্ছি ও ভালো হোক, ভালো হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ুক, বাবা মাকে সেবা করুক, ও সংসার করুক, সুন্দরভাবে সংসার করুক। ও তো একদিন শাশুড়ি হবে, হবে না? ও তো একদিন শাশুড়ি হবে, ও বোঝে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে আপনি বিয়ে করছেন, এখন বাচ্চা কাচ্চা তো হয় নাই, শাশুড়ি হইবার আরো দূরের কথা, দেখলো আপনার ডেট ফেল মাল, চুলদারি সবই মিলে বেঁকে গেছে গা।
না, বাচ্চা কাচ্চা হয় না।
আপনার তুইয়া যেহেতু টিকটক করে, যে কোনো একটা টিকটকারের অল্প বয়সে দুইটা মনে করেন যে বিন্দাস সংসার করতে পারবো, তার কোনো প্যারা নাই। কারণ প্যারা তো হইলো আপনার, প্যারা হচ্ছে আপনার, কেমন প্যারা আপনার?
তার কিন্তু
আপনার শেষ বয়সে বিয়ে করছেন আয়া, জীবনে আর আশা ছিল না বিয়ে করবেন, বাপ মায়ের দুইটা আপনার বিয়েটা করাইছে, কোনো মতে আপনি চলতেছেন ফিরতেছেন, তাই না? তা এখন যদি এই বুড়ো চলে যায় তাহলে সবাই কইবে শালা মনে হয় পারেই না, অক্ষম।
ওনার কিন্তু আর একটা সমস্যা আছে, কিন্তু সেটা আমি আপনাদেরকে বলি নাই।
কি সমস্যা
কিন্তু আজকে যদি উনি আমাকে টিকটক করতে যেতে দেবে না, ওনার বাড়িতে আমি থাকবো না। আর কথা হচ্ছে ওনার যে একটা সমস্যা বলবো,
তো বলবেন না, সমস্যা বলবেন না।
কি সমস্যা বলো, কি সমস্যা? তুমি কি সমস্যা পাইছো আমার মাঝে?
এক আমি কথা বাড়াই না, কথা বলতে দেন।
হুম
ওনার যে সমস্যাটা, ওনার সমস্যা একটা মেয়ে কিসের জন্য একটা ছেলের কাছে আসে, বুঝতেই তো পারতেছেন কিসের জন্য আসে।
হুম কিসের জন্য আসে?
একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসে, বিয়ে টিয়ে যাই তাই করছি আমরা, এখন জোরপূর্বক হোক যেমনি করি একটা সুখ, ওনার কাছে একটা সুখ, এই সুখটা আমি কখনো পাই নাই ওনার কাছে। ওনার বয়স হয়েছে যাই হয়েছে সব আমি মাইনে নিছি। আমি টিকটকটা আরো বেশি বেশি করতেছি কিসের জন্য, ওনার ভিতর যে অক্ষমতা, ঠিক আছে, এটা মনে করেন যে আমার বিরক্তকর, এই জন্য আমি চাচ্ছি ওনার সাথে এমনিতে আমার সংসার হবে না যে তোমাকে টিকটক করতে দেবে না, কারণ নিজের তো ক্ষমতা নাইকেই, আবার মনে হচ্ছে আমাকে টিকটক করতেও না করতেছে।
এসব কথা তুমি কি বলো?
এটাই এটাই কথা।
আচ্ছা, তাহলে মেন সমস্যা এখন বের হয়ে আসলো।
হ্যাঁ
10 কথার এক কথা হচ্ছে আপনি সঠিক নাই, আপনার গাড়ি ঘন ঘন ব্রেক ফেল করে, সেজন্য আপনার বউ টিকটকে মনোযোগী, সে বেশি বেশি করে টিকটক করে যাতে আপনার এই সেই শোকটা সে ভুলে থাকতে পারে।
রাইট, এই যে কথা বুঝতে পারছেন।
এখন বিষয় হচ্ছে তাহলে ভাই অত চিন্তা ভাবনা করে লাভ নাই, আপনি ফিস হাবানিল্লা কইয়া, হ্যাঁ, আপনি কাবিনের টাকা পয়সা দিয়ে ছাইরা দেন, যাজ্ঞা বেজার বাজার লাভ কি কন?
আমি ছাড়তে চাচ্ছি না, বলছি আমি চাচ্ছি যে এখনো সময় আছে। ও এইগুলো বলতেছে কোন কারণে আমি জানি না।
কিন্তু তার তো যা দেওয়া দরকার আপনি দিতে পারেন না।
কি দিনা তোমারে, তুমি তো সব কিছুই পাচ্ছ আমার কাছ থেকে, তুমি যখন যেটা আবদার করো।
এই শোনেন, আমি আপনাকে বলতেছি, একটা মেয়ে শুধু ভাত কাপড়ের জন্য একটা ছেলের কাছে আসে না, একটা কথা মাথায় রেখেন, আর নিজে যে অক্ষমতা এটা একটু মনে রেখেন, ঠিক আছে? খালি টুপি মাথার দেওয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঘুরলেই কিন্তু ফেরেশতা সাজা যায় না, কথাটা মাথায় রেখেন।
এখন তাইলে
মুরত নাই একটা বউ পালার, আবার কথা বলে।
লন, শেষ, বাণিজ্য যা আছিল সব শেষ, যা হইছে হইছে। আমারও যুক্তি থাকবো যে আপনি ছাইরাই দেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে সমস্যা শুনলাম, সমাধান হয়ে গেল বলা যায়। এই যে আপনার এই বউ আর আপনার কাছে সংসার করবো না।
হ্যাঁ।